নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনার দোয়া আশীর্বাদ আমরা অনেক ভালো আছি। তো শুভ সকাল, এখন বাজে 7টা 7:30। তো এলাম খেতে খেতে, এদিক দিয়ে পানি একবারে গেছে গা বলার বাইরে, জায়গায় জায়গায় মিটি মিটি উঠে উঠে রাখছে। সূর্যটা লাল হয়েছে যে দেখা যায়। এটা আমাদের রাস্তা গদনা বাজারের, ঠিক আছে। জায়গায় জায়গায় জল এদিক দিয়ে একবারে শুকিয়ে গেছে গা। জল একবারে শুকিয়ে গেছে গা, ঠিক আছে, জল নাই বলতে। পায় না, জালগুলো থুয়ে দিছে, ঠিক আছে। আর এ পাশে হালকা জলের মতো আছে, ক্ষেতগুলো অতটা শুকায় নাই। এটা হলো কদমা বাজার, কদমা বাজারে মাছ আটি এটা, ঠিক আছে। এটা হলো মাছ আটি, এটা হলো দুধ আটি, এটা হলো দুধ আটি আর কি। আইছিলাম হলো দেশি মুরগির ডিমের নিয়ে গেল, আর আমার ওষুধের নিয়ে গেল, জ্বর আইছে না, অনেক মুরগির ডিম নেই, আশির ডিম আছে এগুলা 70 টাকা করে। এই যেটা ডাক্তারের দোকানে আছি, সারা রাত গলা ব্যথায় থাকায় হার নেই। অবশ্য আমাকে বেচারি এক সমানে আর কি লেখাপড়া করতাম, কিন্তু ওখানে আমি হলো যে না বেকার, হ্যাঁ হলো যে না যে ডিসি দিয়ে নিয়েছে, নিজের বাপের দোকান আছিল এটাই আর কি ওখানে নিজেই চালাই। গলা ব্যথা সারা ই যে করবো ঢুক যে গেলাম ঢুকি মনে কর গিলা নেই, এতটা মনে কর খারাপ লাগে। ওষুধ এটা দিল, দুইটা ওষুধ 90 টাকার ওষুধ নিলাম আর কি।
শীতের দিনে পান্তা ভাত তো আর খাওয়া যায় না, তো পান্তা দিয়ে আজকে ঝরঝরা খিচুড়ি রান্না করব। পান্তা ভাত গুলো ধুয়ে দিতেছি।
মা মাছ কাটতে কি মাছ, পুঁটি মাছ না, জালে শেষ, মাছ আর পড়তো না।
ঠান্ডা পড়বানছে হনে মানে মাছেরই যাইব গা। শীত পড়লে মাছ পড়ে না।
পেঁয়াজ আর মরিচ কাটে নিছি, এখন এগুলা ভেজে নিব।
নাকি
যে অবস্থা, এই জলের যে অবস্থা, তা তার মাছ পড়তো না, জল গেছে গা।
যেদি মাছ তুললাম এই কয়দিন পুরি যেদি ঘুরা দিলাম রে, ওখানে আর মাছ মরবো না, অনেক ঠান্ডা ওরে গেছে গা।
হ্যাঁ, পান্তা ভাত গুলো দিয়ে দিতেছি। লবণ, এই যে ধনে গুঁড়া, হলুদ, মরিচ,
এই নাম ও বিদেশে না, মাঝে মাঝে একা জঙ্গা পাক করে খাইতেন না, তখন এলো এমনি না এমনি আর কি এলো মাংস কষিয়ে পরে খিচুড়ির মতো বানাইতাম,
বেড়ালে যাইছ নি
সে হতেছে।
ও আগো খাওয়া।
খিচুড়ি দে একেবারে। তো আমার খিচুড়ি রান্না শেষ, নামে ফেলাম।
খিচুড়ি তো ভালো ইয়ে হয়েছে, কালার হয়েছে, ঠিক না?
ভিডিও চেহারা ভালো দেখা।
খিচুড়ি আমরা অনেক সময় খাইছি বিদেশে না, আমার দুধটা অনেক বেদনা, জ্বর হয়েছে না, মনে হয় টমস আর কি ফুলছে, যার কারণে এটা বেঁধে রাখছি। ওষুধ আনছি, কিন্তু ওষুধ এনে তো কমতাছে না তেমন, হালকা কমতাছে।
সেরকম হয়েছে না, খিচুড়িটা ভালো।
হুম, জাল হইছে ভালোই। না মারি খেল জাল লাগবে না, তোমার জ্বালায় না?
না, আমার ভালো হয়ে।
তোমার নাক বন্ধ।
জাল আমি গিলা হান না, আমার দূর বেদনা না, তাই ধরে না জানি।
এই যে ধান নিয়ে জলে ভিজাইছি, একদিন নিয়ে জলে থুইছি, পাগারি জলের তলে নিয়ে থুইছি, তার বাদে দিন আবার উঠাইছি। তারপরে যে জাগে থুইলাম 2 দিন, আবার এই যে বের করে আবার কলা পাতা দিয়ে আবার বিছিয়ে জলের ছিটে দিয়ে তারপর আবার এই যে দিয়ে আবার ডেকে থুম। আইসে আই নাই।
ওই দিও।
ভালো করে পরিষ্কার করে দিই।
এই সিনা বড় ধান বড়, এই যে এলো সালার দেই তো আহি।
আর তো কই বুই
এ ভালো রকম আইছি তো ধান। এটা আমাকে আসল, এটা হইলো যে খেতে বুনবো, তো পরে এটা থেকে আলি হবো, আলির থেকে আবার খেতে হইলো গুছা দিব, এটার থেকে ধান হবো।
ডান
এটা হইলো যেন কৃষকের আমাগনি গেল হইলো যেন সোনার ফসল।
ডাইলা দেন, ডাইলা উক্তা করে তারপরে এলো যাকে দিলেই পড়বে।
এসে রে সুন্দর এসে ভালো এসে এ শালা।
এই
এই যে গেরাইছে,
খুব সুন্দর এসে এটা দাওছেন এখানে যাতো
দিয়ে হালকা জল দিয়ে তার মাখ মাখ করে, মাখ মাখ করে তার ইকো মেখে মেখে দিয়ে তার ই করে তুমি ভাড়া দিয়ে ডাইকে তুমি
তাই চাউন কি ডাইগা থন লাগবে, একটু ভিজাই দিয়েছেন ধানটা একটু এই
ধান ধরে চাই না ধানটা
ওই জন্য জল ফালাবি না, অল্প অল্প করে দে।
ধান যাই অল্প ধান দাও, কত ধান রয়েছে 10 ধান।
দানি করা হিকা রাখো, পরের বাড়ি নাকবো।
ডাক্তার নিছে ভিজা ছালা থইলে আহে নাকি বসে দেখ
এটা সুন্দর করে ডেকে দিয়ে তোমার হলো খের উপরে বাড়া ডাড়া দিলে কয়দিন পর পরশু দিন উড়াইবে, পরশু দিন উড়াইলে মনে করেন এই শেষ গেরা হবো, তখন হইলো রুইলে এলো বললে পারে না সে হবো।
ভাড়া দিয়ে ওষুধ বালাম করে গেরা বেশি হইলেও ভেজাল আছে, গেরা ভাঙন যায় না, বামসন গেরা। খারাপ।
এই যে ভাড়া দিতেছে এখন, ভাড়া দেওয়া শেষ।
রে ভালোই।